নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিব। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে অনেক কমেন্ট করেন। তো যেটা হচ্ছে বিষয় যে আপনারা সুপারি বাগান করবেন, ঠিক আছে, এবার সেই সুপারি গাছগুলো কিভাবে লাগাবেন, লাগানোর সঠিক নিয়মটা এক নাম্বার। দু নম্বর হচ্ছে আপনাদের যাদের মাটিতে সুপারি গাছ লাগানো আছে, আমার এখানে দেখুন অনেক গাছ মাটিতে লাগানো আছে, ঠিক আছে। তো এই যে আমার একটা গাছ লাগানো আছে, এই গাছ থেকে ঠিক এখানে 7 ফিট দূরে আরেকটা গাছ আমি লাগাবো। তো এই যে গাছটা, তো যারা মাটির গাছ, আপনার কি করবেন, মাটির গাছ যেখানে লাগানো আছে সুপারি গাছ, সেই গাছের ঠিক পূর্ব দিক দিয়ে একটা করে দাগ দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখি, এই যে একটা দাগ আছে দেখুন সাদা, এটা হচ্ছে যেসব গাছ মাটিতে পোতানো থাকবে, মাটিতে বসানো থাকবে, সেই গাছ পূর্ব দিক দিয়ে একটি উঠানোর আগে একটা দাগ দিয়ে দিবেন। সেই দাগ দিয়ে আপনারা গাছটাকে স্থানান্তরিত করবেন, অর্থাৎ গাছটা যখন গোড়াটা খুঁড়বেন, সেই খুঁড়ে গাছটা যখন অন্য জায়গায় লাগাবেন, ঠিক আছে। আর বিশেষ করে গাছগুলো আপনাদের লাগাবেন একটু গরমের দিনে, অর্থাৎ বৈশাখ মাস থেকে লাগানো শুরু, একটা বৃষ্টি হলে খুব ভালো হয়। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা আগাম একটা ভিডিও দিচ্ছি, যেহেতু সামনে গাছ লাগানোর সময় চলে আসছে। তো আর বিশেষ করে আমি এই গাছটা যে লাগাচ্ছি, এই জায়গাটা একটু ছায়াযুক্ত জায়গায়, এটা অবশ্যই আমি রোদে লাগাবো না, ছায়াযুক্ত জায়গা দেখেই আমি এখানে লাগাচ্ছি। আর আমার এখানে কিছু কিছু গাছ আমি নিজেই লাগাবো বলে একটা ডিস্টেন্স অর্থাৎ পার্থক্য রেখে, ফাঁকা রেখেই আমি লাগাচ্ছি। তো আপনারা কি করবেন, আপনারা যখন গাছগুলো লাগাবেন, ঠিক গাছ থেকে গাছের দূরত্ব 7 ফুট মিনিমাম, ম্যাক্সিমাম 8 ফুটও দিবেন, ঠিক আছে। তো এবার যে বিষয়টা হচ্ছে, অনেকেই আপনারা 3 ফুট 4 ফুট গ্যাপেই সুপারি গাছ লাগিয়ে দিচ্ছেন। এটা মানে বাণিজ্যিক চাষের জন্য কিন্তু ঠিক নয়। যদি আপনারা বাউন্ডারিতে লাগান সেটা 4 ফুট গ্যাপ দেওয়া যায়, কারণ যেহেতু বাউন্ডারিতে থাকছে। আর আমরা যখন বাণিজ্যিকভাবে একটা বাগান করব, ঠিক আছে, চাষ করব, তখন কিন্তু আমাদের গ্যাপ মিনিমাম 8 ফুট, ম্যাক্সিমাম 8 ফুট, 8 ফুট দিতে হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম, আর মিনিমাম 7 ফুট দিতে হবে, ঠিক আছে। তো অনেকে 6 ফুট দেয়, যদিও জমির উর্বরতা বেশি থাকে, তো অবশ্যই আমরা 6 ফুটে দেবো। তো আমি কি বিষয়টা, মেন বিষয়ে আবার ফিরে আসছি, ভিডিওটা দীর্ঘায়িত করব না, আপনাদেরকে দেখিয়ে দেবো গাছটা কীভাবে লাগায়। তো যাদের এই চ্যানেলটা আপনারা দেখছেন, যদি ভালো লাগে ইনফরমেশনগুলি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এইসব ভিডিও সব কৃষি চাষ, বিভিন্ন উন্নতির চাষ সম্বন্ধেই আমার ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমি গাছটা লাগাবো। তো এই যে গাছ আমি এখানে লাগাচ্ছি, আমার এই যে একটা পূর্ব দিক দাগ দেওয়া আছে, যেহেতু আমার গাছটা মাটিতে যখন পোতানো ছিল, লাগানো ছিল, তখন কিন্তু আমার এই পূর্ব সাইডে আমি এটা মার্ক করে রেখেছি। তো আমি গাছ লাগানোর আগে কি করব, দেখুন এখানে আমি শুকনো গোবর দিচ্ছি। গর্তটা দেখুন, এই গর্তটা কিন্তু আরও বড় করতে হতো, ঠিক আছে। গর্ত বড় করবেন, আর এক একটা গর্ততে আপনারা মিনিমাম 5 কিলো করে শুকনো গোবর সার দিবেন, 5 কিলো, হ্যাঁ। তো 5 কিলো শুকনো সার আর গোবর ভালোভাবে মিশিয়ে শুকনো শুকনো গোবর আর মাটি ভালোভাবে মিশিয়ে আপাতত যখন লাগাবেন, যেহেতু এটা আমার জানুয়ারি মাসের আজকের 23 তারিখ, 23শে জানুয়ারি, আমরা ভালোভাবে মিশাবো। হ্যাঁ, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে আমি ঠিক মাঝখানের জায়গাটা একটু গর্ত করে সাইড দিয়ে মাটিটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে দেখুন, এই যে আমার দাগ দেওয়া আছে, আর যেহেতু গাছটা আমার একটু বড়, এবার এর থেকে যদি বড় গাছ হয়, যে আমাদের কিন্তু এই গোড়াটা ভেসে গেছে, গোড়া ভেসে গেছে, এটাকে কি করব আমরা একটু নিচে তলি পুঁতিয়ে দিব, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। ঠিক কী করবো আমরা, এইভাবে নিচে দিয়ে দিলাম, মাটি থেকে 4 ইঞ্চি নিচে হয়ে গেল, ঠিক আছে? এবার এই গোড়াটাকে ঠিক আমরা ঢেকে দিব। হালকা করে সাইড দিয়ে এইভাবে আমরা একটু দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমার যে মাটির লেভেল ছিল তার থেকে কিন্তু 4 ইঞ্চি নিচে আছে, এই জায়গাটা আমরা একটু নিচুই রেখে দিলাম। দিয়ে ঠিক এখানে আমরা জল দিয়ে দিব। আর এই সাইডটা কিন্তু পূর্ব দিকে আছে। এই দাগটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গাছটা যে ছোট থেকে একটু বড় হয়েছে, সূর্যের তাপ কিন্তু সেভাবেই পূর্ব দিক থেকে, যেহেতু সূর্যটা আমাদের পূর্ব দিক থেকে ওঠে, তো পূর্ব দিক থেকে কিন্তু সূর্যের তাপটা এই সাইডেই লাগে। এটা আমরা যখন অন্য জায়গায় ঠিক এই দিক নির্দেশন করে আমরা লাগাবো, অনেক সময় সুপারি দেখবেন সাইড গাছের এক সাইড পচে যায় কিংবা অনেকটা নষ্ট হয়ে যায়, সানবার্ন যেটাকে বলে, সেই সানবার্ন হবে না, মানে সূর্যের যে প্রতিফলনে যে একটা গাছের সমস্যা হয় সেটা কিন্তু হবে না। তো যাই হোক, আপনারা যে ভিডিওটা দেখছেন, ইনফরমেশন যদি সত্যি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিও আমি বেশি দীর্ঘায়িত করছি না, এখন যেহেতু গাছটা আমি লাগিয়েছি এখানে আমাকে জল দিতে হবে, ঠিক আছে? এইভাবেই পরিচর্যা করে আপনারা লাগান, অবশ্যই সুপারি বাগান সবার ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।